ও আপা, আপনি আপনি এখানে আর আমি আমি যে পড়ে গেলাম এখনই। আমার আপনার সারা জায়গা গ্রাম খুঁজদি খুঁজদি আমার জীবনটা শেষ। ও আপা, আমার চাকরিটা বাঁচান, কিস্তিটা দেন।
এই শোনেন স্যার,
দেখেন
অত হাঁপাচ্ছেন কেন? কিস্তি তো দেব না স্যার, অত হাঁপানোর দরকার
দেখেন দেখেন আপনি আমার একটু দূরে থাকেন, একটু দূরে থাকেন।
কি স্যার? স্যার মনে নেই?
না দেখেন, আপনি এইসব করলে আমার কিস্তির কথা মনে থাকে না। শেষ পর্যন্ত আবার আমার অফিসে যে আমার টাকা দিয়ে কিস্তি শোধ করতে হয় আপনার নামে।
দেব
আপনি একটু দূরে থাকেন আমার থেকেও।
স্যার, দেব নে, আবার দেব নে।
দেখেন,
স্যার আপনি জানেন না, আপনার দেখলি না আমার মনির বাপের কাছে এক বালিশি সুতি মন যায় না।
এই দেখেন, এই দেখেন আপা, আমারও প্রায় ওই রকমই হয়, কিন্তু আমি আমার তো
এই স্যার, এই স্যার, এই হেলিনার দিকে একটু চাইয়ে থাকা যায় না
দেখেন আমি চাইয়ে থাকতে পারবো না আপা।
স্যার? স্যার কিস্তির টাকা তো পাবেনই, পাবেন না
এই দেখেন, আপনি শরীরের ভিতর আসেন না, একটু দূরে থাকেন।
স্যার? শোনেন, এই স্যার,
আপা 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 আপা,
অনেক অনেক করতে হয় না, অনেক অনেক কথা স্যার শোনেন, আজকে শোনেন না শোনেন, ওই আমার মনির বাপ, আমার মনির বাপ আমার মনির নানির বাড়ি যাবে, আজ নাতির ফাঁকা, আইসিলেন পিঠে খাওয়া দেব
আজকে ছেড়ে দেন, কালকে কথা হবে। ও আপা, ক্ষমাই পরম ধর্ম।
কিস্তি আইসে নে, কিস্তিও দেব না, সস্তেও দেব না।